দুদিন ব্যাপী আয়োজিত দেশের বৃহত্তম প্রাণী সম্পদ মেলার পর্দা নামলো আজ। কয়েক হাজার খামারি তাদের গবাদি পশু, হাঁস মুরগি ও শখের পোষা প্রাণী প্রদর্শন করেন মেলায়। মূল আকর্ষণ ছিল র্যাম্প শো। মানিক শিকদারের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দর্শকে উপচে পড়া গ্যালারি, এরই মাঝে গরু, ছাগল, উট, ঘোড়াসহ গবাদি পশুর র্যাম্প শো। দর্শকদের আনন্দের খোরাক জুগিয়েছে শৌখিন পোষা প্রাণীও। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রাণী সম্পদ চাষি ও উদ্যোক্তারা তাদের খামারে উৎপাদিত সেরা পশু নিয়ে এসেছেন মেলায়।
কৃষক এখানে যে আনন্দটা পায় তার একটা পশু নিয়ে আইয়া, এই আনন্দটা কিন্তু আপনার ওই খামারের ভিতরে থাকে না।
শুধু আমিষের চাহিদা পূরণ নয়, হাঁস মুরগি এখন শখের পোষা প্রাণী হিসেবেও বিক্রি হচ্ছে। চাকরির পেছনে না ঘুরে অনেক তরুণ এখন সফল উদ্যোক্তা।
বারো জন বেকার যুবকের আমি কর্মসংস্থান দিয়েছি এই ছোট্ট একটা খামার থেকে।
ছাগল, ভেড়া ও বিচিত্র ধরনের গরু দেখে মুগ্ধ দর্শকরা। এরই মাঝে বিক্রি হয়েছে বেশ কিছু প্রাণী।
তো যদি কোনো আগ্রহী প্রার্থী এটা নিতে চায় কোরবানি দেওয়ার জন্য বা ফার্মে পালার জন্য, তো আমরা বিক্রি করবো এই উদ্দেশ্যে আর কি আসছি।
কম দামে গরুর সুষম খাদ্য তৈরি, প্রক্রিয়াজাত ও জাত উন্নয়ন বিষয়ক নানা প্রশিক্ষণের আয়োজন ছিল এই মেলায়। আয়োজকরা বলছেন, আমিষের চাহিদা পূরণের পাশাপাশি দেশে উৎপাদিত মাংস বিদেশে রপ্তানি করার লক্ষ্য নিয়ে কাজ করছেন তারা।
সবাই স্বাচ্ছন্দ্যে এই গরুর মাংসটা খেতে পারবে। কিন্তু এইটা করার জন্য যে পরিবেশটা আমাদের প্রয়োজন, এটা কিন্তু সরকারকেই আমাদেরকে তৈরি করে দিতে হবে।
সমাপনী আলোচনায় অংশ নেন খামারিরা। এ সময় প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব বলেন, প্রাণী সম্পদের উন্নয়নে খামারিদের সব ধরনের সহযোগিতা দেওয়া হবে।
আমরা সবার কথা, সবার মতামত শুনি এবং যেই বলুক তার মধ্যে যদি কোনো যুক্তি থাকে, গ্রহণযোগ্য উপাদান থাকে, আমরা এগুলো খুব খুব।
পরে বিভিন্ন ক্যাটাগরিতে ষোলো খামারি ও প্রতিষ্ঠানকে পুরস্কার দেয়া হয়। মানিক শিকদার, Ekushey television, ঢাকা।